সুন্দর একটি গজল পরিবেশন করে শোনাবো, নিত্য নতুন গজল, কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান। পেয়েছি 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 পেয়েছি। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন। এই গজলটা একটা ঘটনা আছে, তবে মন দিয়ে শুনতে হবে। কি ঘটনা? কিছু খ্রিস্টান পাদ্রী এসে আমার নবীকে প্রশ্ন করেছিল, চ্যালেঞ্জ করেছিল, তোমার ধর্ম সত্য মোহাম্মদ না আমার ধর্ম সত্য? আমার নবীজি সেই পাদ্রীদের বলেছিল যে একটা ময়দানে একটা ময়দান নির্দিষ্ট করা হোক, সেই ময়দানে গিয়ে তুমি তোমার ঈশ্বর ভগবান দেব দেবী যাকে বিশ্বাস করো তোমরা হাত তুলে দোয়া করবে। যদি সত্যিকারের তোমার ধর্ম হয় তোমার, তাহলে তোমার সত্যিকারের যদি ধর্ম হয়, আমি মোহাম্মদ আমার ধর্মটা সবাই মিলে আমরা যেন ধ্বংস হয়ে যাই, সত্যিকারের যদি তোমার ধর্ম হয়। আর আমি মোহাম্মদ আমি হাত তুলে দোয়া করব, আমার কয়েকজন লোকজন থাকবে, তোমার যত পাদ্রী যত যা আছে সবাইকে নিয়ে আসবে। কিন্তু আমার দয়ার নবী সেদিন পাঁচজনকে টোটাল চারজনকে নিয়ে গেছিলেন, আমার নবী এবং আর চারজন সঙ্গে ছিলেন। এবং সেখানে যখন গেল ওই পাদ্রীরা এমনিতে সেদিন হার মেনে গেছিল। কি ঘটনা হয়েছিল এই গজলটায় রয়েছে, একটু মন দিয়ে শুনতে হবে। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে, দেখুন। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, তার আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল, ইবলিস শুধু কেঁদেছিল, সিজদায় সেদিন ঝুঁকলো না। এক আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল, ইবলিস শুধু কেঁদেছিল, সিজদায় সেদিন ঝুঁকলো না। এক আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা। আমার নবী এই দুনিয়ায় আসলেন, তিনশো ষাটটা মূর্তি ছিল ওই কাবা শরীফের মধ্যে। সেই দিন ওই মূর্তিগুলো কি হলো, কাবা শরীফের মধ্যে কি ঘটনা ঘটেছিল, আমার নবী যেদিন ধরনীর বুকে আসেন সে সম্পর্কে কবি আরো কি লিখছে দেখুন। ও তার রূপ চেহারার আরেক জোড়া সৃষ্টি করেনি খোদা, খোদা নিজেই গড়ে প্রেমে পড়ে নাম ডাকে তার মোস্তাফা, খোদা নিজেই গড়ে প্রেমে পড়ে নাম ডাকে তার মোস্তাফা। আর তার তারিফে কলমা কোরআন, তার তারিফে আজান হয়, একশত চার সব কিতাবে লেখা যে তার পরিচয়, একশত চার সব কিতাবে লেখা যে তার পরিচয়। সে এলো ধরায় এমন সময়, সে এলো ধরায় এমন সময়, তখন খোদাকে কে গো চিনত না, পাথরকে সব খোদা ভেবে করতো তখন প্রার্থনা, পাথরকে সব খোদা ভেবে করতো তখন প্রার্থনা। তিন শত ষাট মূর্তি ছিল ইব্রাহিমের কাবাতে, তিন শত ষাট মূর্তি ছিল ইব্রাহিমের কাবাতে। আমার নবীর আসার পরে চিড় ধরে সব মূর্তিতে, আমার নবীর আসার পরে চিড় ধরে সব মূর্তিতে। ওই মূর্তিগুলো সাক্ষী দিল, ওই মূর্তিগুলো সাক্ষী দিল আল্লাহ শুধু একজনা, মোহাম্মদ খোদার শেষ রসুল, রসুল কেউ আর আসবে না। মোহাম্মদ খোদার শেষ রসুল, রসুল কেউ আর আসবে না। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল সিজদায় সেদিন ঝুঁকলো না, এক আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা। সেই খ্রিস্টান পাদ্রীরা এসে আমার নবীকে যখন চ্যালেঞ্জ করে যে বলো মোহাম্মদ তোমার ধর্ম সত্য না আমার ধর্ম সত্য, আমার নবী বলল চলো একটা ময়দানে, তুমি তোমার যত তোমার তোমার ধর্মের যত লোকজন আছে, যত পাদ্রী আছে সবাইকে নিয়ে আসবে, আর আমিও কিছু জনকে সঙ্গে করে নিয়ে যাব। আর সেই ময়দানে দোয়া করা হবে, তুমি তোমার ঈশ্বর ভগবান দেব দেবীকে বলবে, আর আমি এক আল্লাহকে বিশ্বাস করি, আমি আল্লাহকে বলবো যদি আমার ধর্ম সত্য হয় তোমরা ধ্বংস হয়ে যাবে, আর তোমার ধর্ম যদি সত্য হয় তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। আমার নবী যখন সেইখানে পৌঁছে গেল, সেখানে আমার নবী চারজনকে নিয়ে গেছিল। কারা কারা গিয়েছিল? চারজন। তারা হাজারে হাজারে এসেছিল, আমার নবীজি চারজনকে নিয়ে গেল। আর সেখানে কি ঘটনা ঘটে কবি ছন্দের মাধ্যমে লিখছে তখন, কিছু খ্রিস্টান পাদ্রী এসে মোর নবীর সাথে তর্ক করে, বলে আমার ধর্ম সত্য ধর্ম, তোমাকে নবী মানে কি করে? আর নবী দুই ধর্মের লোক কাল চলো এক, নবী বলে দুই ধর্মের লোক কাল চলো এক ময়দানে, কার ধর্ম সঠিক হবে প্রমাণ হবে সেইখানে, কার ধর্ম সঠিক হবে প্রমাণ হবে সেইখানে। আর নবী বলে দুই দল লোক বলবো যে যার খোদাকে, যার ধর্ম মিথ্যা হবে ধ্বংস করে দাও তাকে, যার ধর্ম মিথ্যা হবে ধ্বংস করে দাও তাকে। খ্রিস্টানেরা দলে দলে, খ্রিস্টানেরা দলে দলে, খ্রিস্টানেরা দল বল নিয়ে সেই ময়দানে হাজির হয়। শুধু আলী ফাতেমা হাসান হোসেনকে নিয়ে নবী সেথায় পৌঁছে যায়। আলী ফাতেমা হাসান হোসেনকে নিয়ে নবী সেথায় পৌঁছে যায়। আর প্রথম দোয়া করবে বলে, প্রথম দোয়া করবে বলে যখন হাত তোলে আগলে বায়াত, দূর থেকে সেই পাদ্রী বলে হাত নামাও মুহাম্মদ, দূর থেকে সেই পাদ্রী বলে হাত নামাও মুহাম্মদ। ইমাম হাসান, ইমাম হুসাইন ছোট ছোট যখন হাত তুলেছে, দূর থেকে পাদ্রী ছুট মারলো, এ মোহাম্মদ হাত নামাও, হাত নামাও, তুমি দোয়া করবে না, দোয়া করবে না। আমার দয়ার নবী সেদিন কি বলে এবং সেই পাদ্রী যখন ছুট মারে তারপর কি হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। প্রথম দোয়া করবে বলে যখন হাত তোলে আগলে বায়াত, আর দূর থেকে সেই পাদ্রী বলে হাত নামাও মুহাম্মদ, দূর থেকে সেই পাদ্রী বলে থামাও থামাও মুহাম্মদ, তোমার হাতের সাথে ওই শিশু দুটি, তোমার হাতের সাথে ওই শিশু দুটি, তোমার হাতের সাথে ওই শিশু দুটি যখন হাত ওঠালো, ওই শিশুর দোয়ায় সব ধ্বংস হবে কে যেন বলে গেল, ওই শিশুর দোয়ায় সব ধ্বংস হবে কে যেন বলে গেল। মানে একটা গায়েবী খবর আসে, ওই শিশুদের দোয়া শোনো শোনো তোমরা সবাই ধ্বংস হয়ে যাবে। সেই পাদ্রী ছুট মারে আমার নবীকে বলে থামো থামাও, ওই শিশুর দোয়ায় সব ধ্বংস হবে কে যেন বলে গেল। তোমার আগলে বায়াতের বদদোয়াতে, সেই পাদ্রী বলছে তোমার আগলে বায়াতের বদদোয়াতে, আগলে বায়াতের বদদোয়াতে বংশ মোদের থাকবে না। তোমার ধর্ম সত্য ধর্ম তর্ক যে আর করব না, তোমার ধর্ম সত্য ধর্ম তর্ক যে আর করব না। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, যার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল সিজদায় সেদিন ঝুঁকলো না, এক আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা। শেষ কথা কবি মা বাপকে উদ্দেশ্য করে বলছে। দেখুন একটা আমাদের খুব আমাদের এই মুসলিম ধর্মে বিশেষ করে আমাদের বাংলা সমাজে একটা খুব একটা নীতি নিয়ম আছে, আপনাদের এইদিকে হয় কি জানি না। বাপ মা মারা গেলে একুশ দিন একচল্লিশ দিন গরু জবাই করে আমরা ওই খাওয়াই না, লোকজনকে দাওয়াত করে রুহের মাগফিরাতের জন্য দোয়া করা হয়, লোকজনকে খাওয়ানো হয়। শোনো, তুমি সন্তান, তোমার বড় লোক, তুমি এলাকায় খুব নাম নাম আছে। আবার দেখবেন ওই যে এলাকা আপনাদের এদিকে হয় কি জানি না, কিছু কিছু জায়গায় খুব বড় লোক, বিশাল বড় লোকের বাপ যদি মারা যায় না, তার যদি ছোট মতো গরু করে ওই খানা করে তাহলে সেখানে বদনামির একটা শেষ থাকে না। হ্যাঁ, অত বড় লোক, বাপের খানা হলো একটুখানি, তখন বাপের খানার সময় চারিদিকে প্যান্ডেল লাইটিং টাইটিং করে একেকার করে দেওয়া হয়। কিন্তু ওই বুড়ো বাপ যতদিন বেঁচে ছিল ওষুধের দাম যদি একটু বেড়ে যেত, কোনো জায়গায় ডিসকাউন্ট বেশি দিচ্ছে, সেখান থেকে তুমি ওষুধ কেনার চিন্তা ভাবনা করতে। আর বাপ মরে গেল, লম্বা চওড়া গরু জবাই করে তুমি খাওয়াচ্ছ, হয়তো খারাপ লাগতে পারে কিছু লোকের, আমার কিছু বলার নেই। কিন্তু যখন বাপ মা বেঁচে ছিল তখন ওষুধ কিনে দেওয়ার ক্ষমতা ছিল না, আর তোমার বাপ মারা গেল, বড় বড় গরু কিনে তুমি জবাই করে খানা করে খাওয়াচ্ছ, এটা কোথাকারের নিয়ম? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে তখন, মাতা পিতার কত কথা লিখে গেছে কতজন, মাতা পিতার কত কথা লিখে গেছে কতক্ষণ, তোমায় আমায় কেমন করে মা বাপ করেছে পালন, তোমায় আমায় কেমন করে মা বাপ করেছে পালন। আর শিশু যখন খায় না কিছু মা বাপ থাকে পেরেশান, শিশু যখন খায় না কিছু মা বাপ তখন পেরেশান, মা বাপকে চোখ দেখা সে ছেলে যখন হয় জওয়ান, মা বাপকে চোখ দেখা সে ছেলে যখন হয় জওয়ান। বেঁচে থাকতে মা বাপের মুখে, ও বেঁচে থাকতে মা বাপের মুখে যারা তুলে দিত না ভাত, মা বেঁচে থাকতে মা বাপের মুখে যারা তুলে দিত না ভাত, বাপ মা মারা গেলে সেই ছেলে পাড়ার লোককে খাওয়ায় দাওয়াত, বাপ মা মারা গেলে সেই ছেলে পাড়ার লোককে খাওয়ায় দাওয়াত। অসুখ হলে ওষুধ কিনে, অসুখ হলে ওষুধ কিনে দিতে চাইতো না যে আওলাদ, বাপ মা মারা গেলে, বাপ মা মারা গেলে সেই ছেলে লোক দেখিয়ে করে যে দান খায় রাত, বাপ মা মারা গেলে সেই ছেলে লোক দেখানো করে যে দান খায় রাত। ওরে তানবীর কালাম, ওরে তানবীর কালাম, মা বাপের দাম থাকতে কেন বুঝলি না, তোর ধন দৌলত আসবে যাবে মা বাপ গেলে আসবে না, ধন দৌলত আসবে যাবে মা বাপ গেলে আসবে না। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, যার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল সিজদায় সেদিন ঝুঁকলো না, এক আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা। শুন এবার ফরমাইশ মোতাবেক না, পাহাড়ে অন্য ঘটনা, এটা মুসা নবী তুর পাহাড়ে, ঈসা নবী তুর পাহাড়ে কি করতে যাবে? মুসা নবী তুর পাহাড়ে ছিল।
হ্যাঁ, তাহলে এখানে ঈসা নবী লিখে, আমি কি করে বুঝবো ঈসা নবী মোজা নবী? মোজা নবী তোর পাড়ে কি করতে যাবে, ঈসা নবী তোর পাড়ে কি করে? তা আমি লিখবো, চিঠি তো দেবো তোমায় এই গজলটা। এটা একটু ছোট করে শোনাই, কেন আমি ওই গজলটা পারিনি, তবে চেষ্টা করে দেখছি। কেন আমার মায়েদের অনেক কষ্ট করে অনেক চাঁদাপত্র দিয়ে, ডিম বেচা পয়সা, আলু বেচা পয়সা, চাল বেচা, হাঁস হাঁস মুরগি ডিম পারবে বেশি করে দোয়া করি আল্লাহ বেশি করে চাঁদা দেবে। এরপরে হ্যাঁ হ্যাঁ আমি বলবো তো, গজলে বলবো তো। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পেগাম, গায়ে মাখবো হাজিদের এহরাম। কবে আসবে মদিনার পেগাম, গায়ে বাঁধবো হাজিদের এহরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাদ। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। তৃষ্ণা কাতর আমারে মন, তৃষ্ণা মেটাবে কূপ জম জম। তৃষ্ণা কাতর আমারে মন, তৃষ্ণা মেটাবে কূপ জম জম, সে পানি মাখবো আমি সারা গায়, সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি পারিনি এই গজলটা, শুনি শুধু, তবে এই চেষ্টা করলাম, এই প্রথমবার ফার্স্ট ফার্স্ট টাইম আমি ট্রাই করলাম। যাই হোক, ভুল হলে ক্ষমা করবেন। এখন
তাদের কি কষ্ট কবি ছন্দের মাধ্যমে লিখে দেখুন। মদিনা মদিনা এক নম্বরটা বাড়ি দাও, এক নম্বরটা ধীরে ধীরে। মদিনা মদিনা কোথা সে মদিনা, মদিনা মদিনা কোথা সে মদিনা, শুধু মন যেতে চায় সোনার মদিনা, শুধু মন যেতে চায় সোনার মদিনা, মদিনা মদিনা কোথা সে মদিনা, শুধু মন যেতে চায় সোনার মদিনা, শুধু মন যেতে চায় সোনার মদিনা। অত সুন্দর কথা কবি লিখছে তখন। হাজিরা হজে যায় আমি থাকি চেয়ে ডাকিতে পারি না, এমন কে বোঝায়, চোখের পানিতে ভিজে যায় সিনা, চোখের পানিতে ভিজে যায় সিনা, এমন নবী তোমারও দেওয়ানা, এমন নবী তোমার দেওয়ানা, কোথা সে মদিনা দেয়ানে মদিনা, মদিনা মদিনা কোথা সে মদিনা, মদিনা মদিনা কোথা সে মদিনা, শুধু মন যেতে চায় সোনার মদিনা, শুধু মন যেতে চায় সোনার মদিনা, কোথা সে মদিনা দেয়ানে মদিনা, কোথা সে মদিনা।
শুনলাম ছোট করে, তারপরে আরো একটি গজল ফরমাইশ করেছেন, তুমি মালিক আমি তোমার গোলাম, সেই গজলটি ছোট্ট করে পরিবেশন করছি, তারপরে আমাদের আজার ভাই আসবে ইনশাআল্লাহ। কবি এসে তখন
গড়েছ তুমি বিশ্ব জাহান, তুমি মালিক আমি তোমার গোলাম। গড়েছ তুমি বিশ্ব জাহান, তুমি মালিক তুমি রহিম তুমি রহমান। গড়েছ তুমি বিশ্ব জাহান, তুমি রহিম তুমি রহমান। তোমার মহত্ব গাই যে আমি, তুমি মালিক আমি তোমার গোলাম, তুমি মেহেরবান ও তুমি মেহেরবান। গড়েছ তুমি বিশ্ব জাহান, তুমি রহিম তুমি রহমান। তোমার মহত্ব গাই যে আমি, তোমার মহত্ব গাই যে আমি, তুমি মালিক আমি তোমার গোলাম, তুমি মেহেরবান ও তুমি মেহেরবান ও তুমি মেহেরবান। বিশ্বজাহানের মালিক তুমি, তুমি সদাই বিরাজমান। বিশ্বজাহানের মালিক তুমি, তুমি সদাই বিরাজমান। তোমার উপাস্য আর কেহ নাই, অদ্বিতীয় চির মহান, অদ্বিতীয় চির মহান। গায়ে প্রভু যে তোমার গান, গায়ে প্রভু যে তোমার গান, দাও বাড়িয়ে তুমি তাহার শান। তোমার মহত্ব গায়ে যে আমি, তুমি মালিক আমি তোমার গোলাম, তুমি মেহেরবান ও তুমি মেহেরবান ও তুমি মেহেরবান।
তারপর কবি আরো কি লিখছে তখন,
তোমার পথের পথিক হয়ে যেন হয় গো আমার মরণ, তোমার পথের পথিক হয়ে যেন হয় গো আমার মরণ। সুখে দুঃখে তোমারই করতে পারি প্রভু যেন স্মরণ। তোমার তারে আর শুভ শাম, তোমার তারে আর শুভ শাম, ঝোঁকায় শির মজবুলালাম। তোমার তারে হর শুভ শাম, ঝোঁকায় শির মজবুলালাম। তোমার মহত্ব গাই যে আমি, তুমি মালিক আমি তোমার গোলাম, তুমি মেহেরবান ও তুমি মেহেরবান ও তুমি মেহেরবান। গড়েছ তুমি বিশ্ব জাগান, তুমি রহিম তুমি রহমান। গড়েছ তুমি বিশ্ব জাগান, তুমি রহিম তুমি রহমান। তোমার মহত্ব গাই যে আমি, তুমি মালিক আমি তোমার গোলাম, তুমি মেহেরবান ও তুমি মেহেরবান ও তুমি মেহেরবান।
শোনালাম ছোট্ট করে হামদে বাড়ি তালা। এখন
হ্যাঁ, আজারউদ্দিন তরফদার।